হ্যাঁ যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার জন্য হাজারো লক্ষ নিয়ামত এমনিতে অর্পণ করেছেন। আল্লাহ পাকের একটা নিয়ামতের খবর তোর আমার কাছে ছিল না রে যুবক, সব আল্লাহ পাক দয়া করে তুমি আমারে দান করেছেন। দান অর্জিত কোনো নিয়ামত তোর জিন্দগিতে নাই। তোর কাছে মনে হয় ছয় ফুট লম্বা আর বুকটা আমার আটত্রিশ, সেজন্য নিজের বাহুর দিকে তাকায় আর হাঁটে। আল্লাহ বলে খবরদার, লা তামশি ফিল আরদি মারহা, ছয় ফুট লম্বা বলে মনে করবি না, তুই আঘাত করে জমিন ফাটায় ফেলবি। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুকাল জিবালা তুলা, তোর মতো ছয় ফুটে দেড় ব্যাটারি আমার জমিনের কিছু করতে পারবে না, অহমিকায় লিপ্ত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরে মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে বড় আদর করে বানাইছি, আর এর সাথে এমন সুন্দর আকৃতি আমি তোরে বানাইছি, তুই যেন আমি মাওলার কদমে একটা সেজদা দিতে পারো মজা করে কইরা। কোনো পশু পাখিকে আমি এমন করে বানাই না। যুবক ভাইরা রে আমার, তাড়াতাড়ি করেন, আপনার দিকে সবাই তাকায় রয়েছে সাপ ফেলার মতো। কোনোদিন দেখিনি কি রিসেট করতে হয়, কি যে জ্বালা। ওই এই জন্য আমি কই যে এসব দরকার নেই মোটে, হুজুর আসুক তারপরে সেটিং মেটিং করে একটা আলোক মালক করে না, কি বলেন? আমাকে বাগানে ওয়াজ শুনবে কিটা আর কিটা দেখবে কিটা, আপনারও ব্যবসায় লস, আমারও সমস্যা। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বশেষ নাযিলকৃত আয়াতের কথা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। পৃথিবীর সূচনা লগ্নে থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যারা আসছেন সবাই কি জমিনে আছে নাকি বলেন? সবাই নেই, গেল কোথায়? জোরে বলেন। মায়ের পেট থেকে দুনিয়ার পেটে আসলো, মাটি মায়ের পেটের পেটে চলে গেল। আল্লাহ পাক স্মরণ করা দিয়া বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। তুমি যদি বিশ্ব সম্রাট হয়ে থাকো, মনে রাখবে একদিন তোমাকে তোমার রবের কাছে ফিরিয়ে নেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য দুনিয়ার ক্ষমতা দিয়েও আল্লাহ পাক তার বান্দার মডেল রাখছেন, ঠিক না? জোরে বলেন। নবী সুলাইমানকে সাম্রাজ্য দান করছিলেন, নবুয়তিও দান করেছিলেন। আল্লাহ পাক পৃথিবীর আর দ্বিতীয় কোনো ব্যক্তিকে এত বড় দুই নিয়ামত একসাথে দান করেন নাই। আপনার আমারে দিলি তো বগল বাজায় এদের বড় বাড়ি উলাইতা, আরে বাবারে। এরপরেও নবী সুলাইমানের কি গুণ আল্লাহ নিজে বয়ান করতেছেন।
ওয়া হুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়র ফাহুম ইউজাউন। নবী সুলাইমান আলাইহিস সালাম তার সৈন্য সামন্ত দলবল নিয়ে যখন চলতেছিলেন, হাত্তা আতাউ আলা ওয়াদিন নামল, চলতে চলতে পিপিলিকা অধ্যুষিত এলাকা যেখানে বেশি বেশি পিঁপড়া বসবাস করে, এখানে আসলেন। পিপিলিকার রাজা ডেকে বলল, ইয়া আইয়াতুহান নামলু উদখুলু মাসাকিনাকুম, ওরে পিপিলিকার দলেরা দ্রুত ঘরের ভিতরে ঢোকো, তোমাদের ঘরে ঢোকো। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমানের বিশাল বাহিনী আসতেছে, অজান্তে তোমাদেরকে পদপিষ্ট করবে, ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ যুবক রে, রাতের গভীরে কত অবৈধ এস এম এস তুই করো, একা একা হাসে, মনে হয় বুবাই ধরিছে ওরে। আফসুস, অট্ট হাসিও হাসে, মুস্কি হাসিও হাসে একা একা। তার মানে ওই পাশ থেকে একজন ফেতনি এস এম এস করে কইছে, তোমার আমার কবে দেখা হবে, মা কবে হব, বাপ কবে হব। এদিক থেকে বন্ধু আমার হাসে আর বলে, এই তো সবচেয়ে ভালো কথা এস এম এস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ শোনো, পিপিলিকার মুখের কথা আমি আল্লাহ আমার সুলাইমান নবীর আল্লাহু আকবার। হিচ কাসদার মুলকে উ আম্বাজনে কৌলে উরা লাহনে নে আওয়াজ নে। এ বিশাল সাম্রাজ্যের মালিক আমি, দুনিয়াতে আমি মাওলার কোনো আওয়াজ তোমরা শুনতে পারবে না, তবে কথা আছে তোমার জবান থেকে বের হবে কালামুল্লাহ। ই কালামে জিন্দা কুরআন হাকিম হিকমাতে উলা ইয়াজালাস্ত কদিম। বন্ধুরা আমার, পিপিলিকার কথা আপনারা বলেন তো পিঁপড়ায় কথা বলতে পারে? জোরে বলেন। আল্লাহ কয় পারে, আপনি কন না, কোনটা সত্যি? আপনার উদাহরণ দিয়ে দেখা, আপনি দেখবেন যেখানে পিঁপড়ারা দড়ার মতো হয়ে একনিষ্ঠভাবে এক দলে চলে। আরে তুমি যদি সংগঠন দেখতে চাও, মৌমাছির দিকে তাকাও, পিঁপড়ার দিকে তাকাও। যখন চলে এক সারি চলে, মাঝে মধ্যে দেখবেন মোটা মাথাওয়ালা পিঁপড়াটা ঘুরে এসে কি যেন কানে কানে কই আবার চলে যায়। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ শোনো, পিপিলিকা যখন এই কথা বলল, আমি আল্লাহ পাক আমার সুলাইমানের কানের ভিতরে পিপিলিকার কথা পৌঁছে দিলাম। হ্যাঁ রে যুবক ভাই, আমার মাওলাই কারিম কত বড় গুণের মালিক, ক্ষমতার মালিক। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ যদি দৈনিক দুই ঘন্টা ঘুমাইতো, তোগের তো মনে হয় পরনে কাপড়ই থাকতো না। যুবক যুবতীর পরনে কাপড়ই থাকতো না টোটাল। আল্লাহ ঘুম পড়িছে এখন তা করতে। আল্লাহ কয় লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমারে তন্দ্রায় ধরে না, ঘুমেও ধরে না। তোর মতো নাফরমানের নাফরমানি দেখার জন্য আমি আল্লাহ সজাগ। আবার গভীর রজনীতে আমার কদমে সুবহানা রব্বিয়াল আলা বলে, তাও শোনার জন্য আমি সজাগ। এ যুবক ভাই, পিপিলিকার কথা যদি আমার মাওলা পাক সুলাইমান নবীর কানে পৌঁছাইতে পারে, তোর জিন্দেগিতে স্মার্টফোনের একটা এস এম এস আমার মাওলা হারায় না। আল্লাহ পাক মেমোরি করে রাখছেন, মেমোরি। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবেন, হাদা কিতাবুনা ইয়ানতিকু আলাইকুম বিল হক। এই ফেরেশতা, বত্রিশ জিবি মেমোরিটা আমার বান্দার হাতের ভিতরে লাগায় দে। আল্লাহ বলেন, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, মেমোরি কার্ডে কথা বলতে থাকবে, হাত দিয়ে কত এস এম এস মিথ্যা লিখেছো আর অবৈধ লিখেছো। এরে মেমোরি কার্ডটা পায়ে লাগায় দে, কত অবৈধ নারীর কাছে যাওয়ার জন্য কদম চালাইছো। মেমোরি কার্ডটা কানের কাছে লাগায় দে, কান বলে দিবে কত অবৈধ প্রেমের গান, ফিলিংসের গান শুনেছ। আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। পালাবি কোথায়? ডায়লগ কিন্তু আল্লাহর, ইয়াউমা ইযিন আইনাল মাফার, পালাবি কোথায়? ইনিস্তাতাতুম আন তাখুযু আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি। শাড়ি দিয়ে ডাইয়ে তুই কোন জায়গায় যাবি? ছোট্টবেলায় যেখানেই বাড়িতে বেরোইছি দেখছি আসমান কেরাম শাড়ির মতো বুট করা। কথা বলেন, বাবার সাথে দশ কিলো হাইটা গেছি দেই শাড়ির মতো বুট করা, বিশ কিলো গেছি দেই বুট করা, এখন চারশো কিলো মাহফিলে যাই তাও দেই শাড়ি বুট করা। আল্লাহ কয়, ওরে বান্দা বান্দি, অহমিকা ভাব দেখাস না, হাজারো চেষ্টা করতে পারিস। তোর বাড়ির বিশাল পুকুরে তুই মাছ ছাড়ছো, এত বড় কাতলা মাছ হইছে, বিয়ের জন্য রেখে দিছে। বিয়াই বেড়াইতে আসছে, বিয়ের গলা দড়া ধরে কয়, বিয়াই একটা মাছ পুষিছি বাইশ কেজি ওজন। আনন্দে জাল নিয়ে লাফায় পড়েছে, প্রথম খেউতে মাছ পড়েছে, ঘেউ দিয়ে বাড়ি চলে গেছে। চিন্তা করে, তুই আমার বিয়ের সামনে বিয়াকুব করলি, তিন দিন বিয়েই রে রাখবো, কালকে সকালে দুটো মেশিন লাগাবো আমি পুকুরি, এমন ভাবে পানি খেসবো তুই দাঁড়া বাসায় দাঁড়ায় থাকবি, ভাগবার পারবি না।
আজকে আমার জালের ভিতর থেকে গেউ দিয়ে বেরিয়ে যাওয়া আদান দিলি কও যে চল ওই মোড়ে যাই, এই মোড়ে হুজুররা আসবে নে। আল্লাহ কয় যেদিন আমি খিচে ফেলবো পুকুরটারে তোর গালসের মধ্যে হাত ঢুকায় দিব। আল্লাহ পাক বলেন ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। দুনিয়া ভোগে মত্ত হয়ে গেছে, নাফরমানরা আবার মাওলার গজব রোগে ধরে ফেলছে। ওই নাফরমান বাঁচার জন্য বেলার চলে গেছে, লন্ডন চলে গেছে। আল্লাহ কয় আজরাইল যা, বিমান ভাড়া লাগবে না, লন্ডন চলে যা। এরে আজরাইল যা, বিমান ভাড়া লাগবে না, ভেলোর চলে যা। সময় মতো আমার ওই নাফরমান রে ধরিয়া বাংলার জমিনে আইনা বলবি পালাবি কোথা। মুসলমান বাইরে যুবতী বোনেরা আমার, কতটুকুন চেহারার গরম তোমার আছে, কত মেধার গরম তোমার, কত বংশীয় গরম তোমার আছে রে বন্ধু। এরে যুবতী আমার, আম্মা জান আয়েশার চাইতে চেহারা তোর সুন্দরী না, আমার আম্মা জান আয়েশার মতো সুন্দরী চেহারাওয়ালা আর জগতে আসবে না। যার চেহারা আমার নবীকে আল্লাহ রেশমি কাপড়ের মাঝে দিয়া বলে জিবরাইল যাও, আমার হাবিবকে আমি একটা কুমারী নারী দান করতে চাই। এত সুন্দরী রমণী, আল্লাহর নবী যাকে আদর করে হুমায়রা বলে ডাকতেন, লাল সুন্দরী। ওরে মহিলা রে, একটু গোটা সুন্দর চামড়া, তাই মনে করো কাপড় চোপড় আর পরবো না, নেটের মশারি পরে পরে রাস্তায় রাস্তায় ঘুরবো, ঘুরে বেড়া অল্প কয়দিন ঘুরবি, মাতা উদ্দুনিয়া কলি। কয়দিন ঘুরবি বল, কয়দিন? তোর চাইতেও দাপটের মহিলা দুনিয়াতে ছিল রানী বিলকিস। সুলাইমান নবী যখন চিঠি লিখলো, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। রে সাবানগরীর রানী, রে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহর নামে সুলাইমান চিঠি লিখলাম, তুমি আমি আল্লাহ পাকের এই চিঠি পাওয়ার পরে আহমিকা দেখাইবা না, দাম্ভিকতা দেখাইবা না, আমার দরবারে মুসলমান হইয়া আসিও। রানী বিলকিস পর্যন্ত রবের ডাকে সাড়া দিয়েছে, আর তুমি কোন জায়গার ফেতনির ঘরের ফেতনি, তোমার গায়ে ঘামের দুর্গন্ধ আছে, আড়াই কেজি বাথরুম পায়খানা করলে সিয়ারা সোয়াল ভাঙ্গে তুমি মসির মতো। তোমার প্রেয়সী পিরিয়ার ফোন দেয় না, সিয়ারা দিয়ে কয় তুমি তো কককালি বেরিয়ে গেছো, সলের গোস্ত ভেঙ্গে গেছে, চোখের মধ্যে গাড়ার মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ যুবক ভাই, চরিত্রকে একটু সুন্দর রাখ। আল্লাহ পাক বলেন কামসালিল লুলুইল মাকনুন, তোর এই সুন্দর চরিত্র শুধু তুই পবিত্র রাখবি, আমি সুরক্ষিত মতির মতো রমণী তোর জন্য বানায় রাখছি। তুই যার সাথে আড্ডা দাও আরো ছেলেদের সাথে সে আড্ডা দেয়, তুই যারে মিস কল দাও সে আরো যুবক ছেলেদের সাথে মিস কল দেয়। কারণ তোর যেদিন নোট শেষ হবে ভালোবাসা জানলা দিয়ে ফালাবে। মোটর সাইকেল আর নোট থাকলি মেয়ে মানুষের অভাব হয় না, অভাব দেখা দিলি ভালোবাসা ঘরের দরজা দিয়ে ফালায় যা, সংসারে ফালায় তার অবৈধ প্রেম কোন জায়গায়? কিন্তু যুবক রে, আল্লাহ পাক বলেন তোর জন্য এমন রমণী আমি সাজায় রাখছি, যেই রমণী কামসালিল লুলুইল মাকনুন, সমুদ্রের তলদেশে ঝিনুকের মাঝে সুরক্ষিত মতির মতো এত সম্পর্ক। বলে তারে কি কেউ কোনোদিন মিসকল দেয় নাই, ছয় নাই? আল্লাহ পাক বলেন লাম ইয়াত মিসকুন্না ইনসুন ক্বাবলাকুম ওয়ালা জান, তোর সাথে সাক্ষাতের আগে কোনো জিন আর ইনসান তাকে স্পর্শ পর্যন্ত করতে পারে না। কয়দিন ভোগ করবি দুনিয়ারে যুবক? তোর মতো কত যুবকের স্বপ্ন বিশ্ব রোডে স্বপ্ন বিলীন হয়ে গেছে। অক্টোবরের বিশ, নভেম্বরের বিশ তারিখের মাহফিল ছিল, বিশ তারিখের মাহফিল ছিল বন্ধুরা আমার, লোহাগাড়ার ভিতরে ধুলাই তলায় গোপালগঞ্জ হয়ে যাচ্ছিলাম, হৃদয় বিদারক ঘটনা। বেদগ্রাম পার হয়ে গেছি, পুলিশ লাইন আসি নাই, দেখলাম ট্রাকের তলে মোটরসাইকেল একখান আড়ু করে বাঁধানো, তরতাজা লাশটা রক্তে রাস্তা রঞ্জিত হয়ে গেছি। হ্যাঁ যুবক ভাই, কোরআন শরীফের শেষ আয়াত কেন পড়েছি জানিস? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের মাঠে আল্লাহর আদালতে হাজির হওয়ার যার টার্গেট থাকে না, হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই কথার ভয় যার কলিজায় থাকে না, তার জীবনের কোনো টার্গেট নাই। ওই মানুষটাই কেবল দুনিয়াতে বেপরোয়া জীবন চালায়। আবুদার কিস্তি হালাকে কিস্তিয়া আবো আন্দার জির কিস্তি পুস্তিয়া। আল্লাহ কয় দুনিয়া তোর জন্য বানাইছি, পানি যেমন নৌকো যেমন নৌকার জন্য যেমন পানি বানাইছি, আমিও তোর জন্য দুনিয়া বানাইছি। তবে দুনিয়া কলিজার ভিতরে লালন পালন করবি না, দুনিয়া পাশে নিয়ে চলবি, তুই জান্নাতে যাবি। দুনিয়া তোর ভিতরে ঢুকাবি, তোরে ধ্বংস করিয়া বিরুদ্ধ বানায়া বিদায় করিয়া দিবে। কোন নাফরমানের জন্য দুনিয়া কাঁদতে আমি দেখি নাই। আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জানাজার সময় গুড়ি গুড়ি বৃষ্টি দেখেছি রমজান মাসের বন্ধু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসমান কাঁদে, জমিন কাঁদে, কেন কাঁদে জানেন? আল্লাহু আকবার। মৌতুল আলমে মৌতুল আলম বলে একজন খাঁটি হক্কানি ওয়ারাসাতুল আম্বিয়া যদি মারা যায়, কেমন যেন পৃথিবী মারা যায়। কোন নাফরমানের জন্য পৃথিবী কেঁদেছে ইতিহাস নাই, বুজুর্গানে দিনের জন্য পৃথিবী কেঁদেছে। বন্ধুরা আমার, ফজলুল করিম রহমাতুল্লাহ রে জানাজা জানা ছিল, তারাও দেখেছে জানাজার সময় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। অন্যদিকে নিবানা, কলিজা যদি ভালো হয় বুঝবা আল্লাহর কোনো নাফরমানের জন্য আল্লাহ কোনোদিন আসমান জমিন কাঁদাইতে দেখে নাই। শুধু তোমার আমার মতো সাধারণ মানুষ যেই জমিনের পরে সেজদা দাও দৈনিক, তোমার ইন্তেকালের পরে জমিন যখন তোমার সেজদা পায় না, আমার মালিক রে ডেকে বলে, রে মালিক, তোমার বান্দা আমার উপরেই সেজদা দিত, আজ কয়েকদিন পর্যন্ত পাই না, আমার গর্ভে চলিয়া গেছে। ও মালিক, তার সেজদার সাক্ষী আমি হইয়া গেলাম। এরে যুবক, তুই যখন আমার মাওলার জমিনের পরে ড্যান্স করো, আমার মাওলার জমিনের পরে উল্টা পাল্টা লাফাও, কোন জমিন কাঁপাও, জমিন পর্যন্ত বদদোয়া করে বলে, আল্লাহ হুকুম দাও এখন জমিন ফেটে ওরে গ্রাস করে নিয়ে যায়। আল্লাহ বলে, না, পরীক্ষার হাল, এখন কিচ্ছু বলা যাবে না। এরে যুবক ভাই, আল্লাহ পাক সর্বশেষ কোরআনুল কারীমের আয়াতে কারিমা পরকাল চিন্তা করে কেন দিলেন জান? দুনিয়া কোরআন প্রমাণ করে মানুষ দুনিয়ার জন্য বানানো হয় নাই, মানুষকে আখিরাতের জন্য বানানো হয়েছে। আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ পাক বলেন, ওরে মানুষ, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ তো তিনি যিনি জমিনের যা কিছু সব তোমার জন্য বানাইছে। কার জন্য বলেন? আরো ধরে চিল্লা বলেন, কার জন্য? না যুবককে আমার একটা স্মার্টফোনই হলো না, তার কি আমার জন্য? একটা ভালো মোবাইল ফালাম না, ভালো বড় স্ক্রিনাল একটা মোবাইল যাতে সব দেখা যায়, কিরাম কিরাম দেয়, গুলা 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 দেখায়, ভালো দেখতে পারি না। আল্লাহ কয়, মাহফিল আরদি জামিআ, মা সমুদ্রের মাঝে টনকে টন মাছ তোর জন্য বান্দা বান্দি, আসমানের ভিতরে পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ একটা বড় সূর্য তোর জন্য। হুজুর কি হবে? আরে তোর চোর থাকলেও তুই দেখবি না যদি আলো না জ্বলে। আল্লাহকে আমি আল্লাহ ওই আলোটা সেট করেছি বান্দা তোর জন্য।
চন্দ্রের মৃদু আলো তোর জন্য, তারকারাজি তোর জন্য, সমুদ্র সৈকত সবকিছু তোর জন্য। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। যায় যেদিকে দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না তুলনা। তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। আল্লাহু আকবার বলেন। সমাজের কয়জন মানুষ সেজদা দেয় বলেন? কয়জন? হিসাব করলে তিনজন মানুষ, তিনজন নিয়মিত সেজদা দেনেওয়ালা। বাকিরা কোনো রকম কোনোদিন পড়ে। শীতকালে বেশিরভাগ আমার মতো ইমানদাররা ইশার নামাজ, মগরিবের নামাজ পড়ে না, কারণ দুপুরবেলা বাড়ি যাইয়া গোসল গাসাল করে কেটস পরে আর মোজা পরে। শয়তান কয় এখন খুলতে হবে না, একবার বাড়ি যেয়ে পড়লি হবে, অসুবিধা নেই। শয়তানের ওয়াজে ফুটে যায় পুরোটাই একদম। এরপরে বাড়ি যখন যায় রাত গভীর হয়ে যায়, গরম কাপড় খুলে ঠান্ডা লাগে। শয়তান কয় কত মানসি পড়ে না, অসুবিধা নেই, শুয়ে থাক, একবারে কালকে পড়লি হবে, কোনো অসুবিধা নাই। শয়তানের পদাঙ্ক অনুসরণ করে শুয়ে যায়। একবার তার বিবেক বলে না, আমার মালিকরা আমি সেজদা দিলাম না। এরে যুবক ভাইরে, যারা পরকাল ভুলে যায় তারা মানুষ থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। আল্লাহ মানুষ বানাইছেন, মানুষের জন্য জান্নাত বানাইছেন, কোনো অমানুষের জন্য জান্নাত না, এমনকি কোনো অমানুষের জন্য জাহান্নাম আল্লাহ বানান নাই। অমানুষ যখন আল্লাহ পাক পশুর থেকেও নিচে যারা নেমে যায় তাদের জন্য জান্নাত। কারণ আল্লাহ হাসরের মাঠে যখন বিচার করবেন, পশু পাখির হবে শুধু বিচার, আর মানুষ আর জিনের হবে হিসাব আর বিচার। ও বন্ধু, পশু পাখির শুধু বিচার হইয়া আল্লাহর নবী বলেন মোটা তাজাদে কুত্তাটা সেকেন্ডারে ডাবড়ায় নিয়ে গেছে, কথা কৌশ করে দাবড়ায় আবার কামড়ায় ছাড়ছে। হাসরের মাঠে ওই মোটা তাজাদারে আল্লাহ দুর্বল বানায়া ওই দুর্বলটারে সবল বানায় বলবে তুই এক দাবাড় দে আর কামড় দে। ছাগল যেটার শিং ছিল গুতা দিছে, যেটার শিং ছিল না সেইটারে আল্লাহ কিয়ামতের ময়দানে বলবো শিংবিহীন বলা তোরে শিং দিলাম, শিং বলা তার শিং নিলাম, দে ওইরকম একটা গুঁতো দিয়া দে। এভাবে যখন সমান সমান হয়ে যাবে আল্লাহ পাক বলবেন কুনু তুরাবা, মাটি হয়ে যাও। কিন্তু মাওলা পাকের শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ যখন পশুর থেকেও নিম্নে নেমে যায়, আল্লাহ তার জন্যই জাহান্নাম বাজেট করে দেয়। যুবক বলতেছিলাম, গন্তব্য যাদের সামনের খেলা ঠিক থাকে না, তাদের জিন্দেগির কোনো খবরই থাকে না। আল্লাহর নবীর প্রিয় সাহাবীদের জিন্দেগিতে টার্গেট ঠিক করেছিল আখিরাত, এজন্য অল্প সময়ের বন্দেগিতে জান্নাত পায়া গেছে। নবীর তো এমন সাহাবী আছে, নবীর হাতে বায়াত হওয়ার পরে এখনো জোহরের নামাজের রক্ত আসে নাই, আল্লাহর নবী বলেন যুদ্ধের ময়দানে চলে যাও যুদ্ধ করতে। সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেল, যুদ্ধ করতে করতে বীর বিক্রমে শাহাদাত বরণ করা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেল।
আজকের মুসলমানদের টার্গেট নাই। যেই দুনিয়া আমাকে প্রতিদিন বৃদ্ধ বানাচ্ছে, যেই দুনিয়া পিছনে যাচ্ছে, সেই দুনিয়া ধরার জন্য মানুষ মাতালের মতো ঘুরতেছে, নেশাগ্রস্তের মতো ঘুরতেছে, হালাল হারাম দেখার সুযোগ নাই। বন্ধুরে, যেই আখেরাত সামনে, এই আখেরাতের টার্গেট আমাদের নাই। সাহাবাই কেরামের টার্গেট ছিল আখেরাত। এজন্য যদি কোনো সাহাবিকে বলা হয়েছে তুমি যদি আল্লাহ রসুলকে ভুলে যাও তোমার এই অর্ধেক যা পৃথিবী দিয়া দিব, স্পষ্ট করে বলেছে আল্লাহ রসুল ভোলা তো দূরের কথা, পুরা পৃথিবীর মালিকানাও যদি আমাকে দেওয়া হয়, আর যদি বলো আল্লাহ রসুলকে একটা গালি দিব, ওই আমি আমার দুনিয়ার এই বাচ্চাইকে লাথি মারিয়া আমি আমার আল্লাহ রসুলের গালিকে সহ্য করব না। আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের ময়দান থেকে গ্রেপ্তার করেছে রোমের খ্রিস্টান বাদশার সৈন্যরা। সংবাদ গেছে নবীর সাহাবীদের শরীর স্বাস্থ্য ভালো না, কিন্তু বড়ই যোদ্ধাবাজ, বড় শক্তিশালী। রোমের সম্রাট বলে কে আছে তারকে আমার দরবারে নিয়ে এসো। আব্দুল্লাহ বিন হুজাইফাকে নিয়ে যাওয়া হয়েছে দরবারে। দরজার সামনে শিকলি টানানো। আব্দুল্লাহ বিন হুজাইফা বলে, মুসলমান কাউরে আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করে না। কথা বলেন ঠিক না? কথা বলেন। স্পষ্ট করেছে, মুসলমানের কথা কিন্তু কলিজায় লাগছে। আমাকে মতো সুদখোরের কথা কোনো জায়গায় লাগে না, আমাদের মতো ঘুষখোরের কথা কোনো কলিজায় লাগে না, আমাদের মতো বেপর্দার কথা কারোর কলিজায় লাগে না। আব্দুল্লাহ বিন হুজাইফার কথা রোম সম্রাট বলে শিকলি খুলে দাও। শিকলি খুলে দিয়েছে, সোজা সুজি ঢুকেছে রে, আল্লাহু আকবার। সম্রাট ডাকে আমার পাশে চেয়ারে বসে, বলে না আমি নিচেই বসি, রসুলের উম্মত আমি, নবীর সাহাবী। সম্রাটও তার কাছে নেমে আসছে। আইসা কত উপকথন হচ্ছে, কথোপকথন হচ্ছে, কথাবার্তা হচ্ছে। আব্দুল্লাহ বিন হুজাইফা, আব্দুল্লাহ, আমার হাতের আংটি তোমাকে দিতে চাই, বিনিময়ে তোমার একটা কথা বলি। কি বলেন? তোমাকে আযানের ধ্বনি শুনতে দেওয়া হবে না। আব্দুল্লাহ বিন হুজাইফা বলে, না, দুনিয়ার এমন কোনো ক্ষমতা নিয়ে আমি আল্লাহর ধ্বনি শোনা বন্ধ করতে চাই না। এরা মুসলমান, আব্দুল্লাহ বিন হুজাইফাকে এরপর আবদ্ধ করে রাখা হয়েছে, আর তাদের ইমানি শক্তি ধ্বংস করার জন্য খাবার চাইলে শুকরের গোশত দেওয়া হয়েছে, পানি চাইলে মদ দেওয়া হয়েছে। মুসলমান বলেছে আমার আল্লাহ হালাল খাবার আমাকে খাওয়ায়, কাজেই কোনো মুসলমান সুদ খাইতে পারে না। এই জামানার মুসলমানের ঘরে সুদের কারবার বেশি হওয়ার কারণে মুসলমানের ঘরে উড়স থাকে না, গরিবের ঘরে উড়স পাওয়া যায়। কারণ উড়স কয় কি যে তোর মতো সুদখোরের ঘরে আমি থাকবো না।
আমাদের দেশে কিছু সুদখোর আছে, ওকে নাম যদি লিখে গরুর গলায় বান্ধা দিয়ে আটালি নেমে দেবে, এত বড় সুদখোর। এই সমাজের ভিতরেও বর্ণচোরা সুদখোর আছে, মসজিদের সামনের কাতারে নামাজ পড়ে আর বলে কিছু টাকা আমি লাগাইছি মুনাফা খাই আর আল্লাহ বিল্লে করি। আল্লাহ রে কয়ে খবিস বের হ, তোর মতো সুদখোরের আল্লাহ বিল্লাহ আমার কোনো দরকার নাই। এক রিক্সাওয়ালা, এক কুলি, একদিন মজুরি, এ যদি আমার সুবহান আল্লাহ বলে একবার, তোর শত কোটি বারের থেকে আমি আল্লাহর কাছে অনেক বেশি মজা। এরে মুসলমান, পরকাল ভুলিয়া গেলে মানুষ মানুষ থাকে না। এ বন্ধু, আল্লাহ পাক মানুষকে পরকালের জন্য বানাইছেন, এজন্য আল্লাহ পাক শিক্ষাটাও দিছেন পরকালের শিক্ষা। পরকালীন শিক্ষা শিক্ষা করা ফরজ, এই দুনিয়ার শিক্ষা করা ফরজ না। এই দুনিয়ার শিক্ষা শিখলেও দুনিয়া চলে, না শিখলেও চলে। আপনি বলেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর যেই প্রান্তে যাকে পাঠাইছে, বলেন তো ওই দেশের মাতৃভাষা তারে শিখাইছে না শিখায় নাই? জোরে বলেন। আপনি বাঙালি, আপনারে বাংলা ভাষা মাতৃভাষা শিখছেন না শেখেন নাই? আল্লাহ যদি এটা না দিত তাইলে বাংলা ভাষায় ক্লাস করে ফাইভ পর্যন্ত না উঠলে মা মা লিখতে পারতে না, মা ডাকতে পারতে না, অক্ষর চিনবা, বর্ণ চিনবা, আকার চিনবা, রস্বীকার চিনবা। তারপরে আল্লাহ কয় না, আমি আল্লাহ দুনিয়ার যে প্রান্তে যারে পাঠাইছি তার মায়ের ভাষা আমি আল্লাহ কুদরতিভাবে তার জবানে চালু করে দিয়েছি। এজন্য তোমার জন্য দিন শিক্ষা করা ফরজ, তোমার জন্য পরকাল শিক্ষা করা ফরজ, দুনিয়া শিখা তোমার জন্য ফরজ না। আগে আখেরাত শিখো, তারপরে দুনিয়া শিখলে অসুবিধা নাই রে বন্ধুরা আমার। সেই আখেরাত শিখার কারখানা হইল মাদ্রাসা। বন্ধু, শুধু মাদ্রাসা আখেরাত শিখার কারখানা নয়, আল্লাহ আমাদের কাছে কোরআনকে আমানত দিয়েছেন, আল্লাহ আমাদের কাছে দিনকে আমানত দিয়েছেন। এই আমানতের হেফাজতকারী ইসলামের একটা দুর্গ হইল মাদ্রাসা।